প্রতিদিন অনেক মেয়ে আসে গরিব ছেলেটার রেস্টুরেন্টে বিয়ে করার জন্য, কিন্তু ছেলেটা সবাইকে তাড়িয়ে দেয়।
তাকে
এমন সময় আরেকজন সুন্দরী মেয়ে আসে। ছেলেটি ভেবেছে হয়তোবা তার দোকান থেকে পিৎজা নেবে, কিন্তু সে এসে তার সৌন্দর্য দেখাতে শুরু করে। অমনি ছেলেটি রেগে গিয়ে তার শরীরে পানি ঢেলে দেয়। তারপর আরেকটা মেয়ে আসে এবং ছেলেটার কাছে গিয়ে অজ্ঞানের ভান করতে থাকে। তারপর ছেলেটি বুঝতে পেরে বলে সে কোনো প্রতারণায় পড়বে না। তারপর তাকেও সে তাড়িয়ে দেয়। ছেলেটা জানতো না এইসব মেয়েদের পাঠিয়েছে তার নিজের বাবা মা।
তারা অনেক কোটিপতি। সম্প্রতি তারা তাদের হারানো ছেলে খুঁজে পেয়েছিল, কিন্তু তারা ভয় পাচ্ছিল ছেলে এই সত্য কথা সহ্য করতে পারবে না, তাই তারা তাদের পরিচয় গোপন রেখেছিল।
আর ওদিকে এক ধনী মেয়ে তার বিলাসবহুল গাড়িতে বসেছিল। তার ইচ্ছে ছিল বিয়ে করা, কিন্তু তার দাদু বলে সে যেন এক গরিব ছেলেকে বিয়ে করে। গরিবকে বিয়ে করলে সারা জীবন সুখী থাকবে। আর ঠিক তখনই তার দাদু দেখতে পায় একটা ছেলে রাস্তার পাশে পিৎজা বিক্রি করছে। তারপর গাড়িটা থামিয়ে তাদেরকে মনোযোগ দিয়ে দেখছিল। ছেলেটার পরিবার এতটাই গরিব, তাদের ঘরে একটাই ডিম ছিল, এটা দিয়ে শুধু একজনের পেটই ভরতে পারে। ক্ষুধায় যুবকের মায়ের পেট ব্যথা করছিল। এই দৃশ্য দেখে মেয়েটার দাদু বলে, এই পরিবারটা সত্যি অনেক গরিব। দাদু সে ছেলেটাকে বলল, তুমি কি আমার নাতনিকে বিয়ে করবে? ছেলেটা ভাবলো সে হয়তো মজা করছে, কিন্তু মুহূর্তের মধ্যেই সুন্দর মেয়েটা পেছন থেকে বের হয়ে আসলো। ছেলেটা তার সৌন্দর্য দেখে একদম হতবাক হয়ে গেলেন, কিন্তু মনে প্রশ্ন জাগলো, সে এত বড় লোক হয়ে কেন তাকে বিয়ে করবে? তারপর তার দাদু জানালো, গরিবকে বিয়ে করলে তার নাতনি সারা জীবন সুখে থাকতে পারবে।